ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ব্লাড কাপ মাছের পোনা। যে মাছটি শামুক খেয়ে দ্রুত সময়ে বৃদ্ধি পায়, এটি হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই ব্লাড কাপ মাছের পোনাটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। তার জন্য মাছটিকে গুনে গুনে তারপরে এটি প্যাকেটিং করে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই শামুক খাওয়িয়ে এই ব্লাড কাপ মাছের পোনাটি চাষ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছের পোনাটি প্রতি শতাংশে আপনারা কত পিস দিতে পারবেন? 10 থেকে 12 পিস মাছ কালচারের জন্য প্রতি শতাংশে আপনারা দিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা পুকুরে চাষ করার জন্য এই মাছটি আপনারা সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা পুকুরে চাষ করতে চান অবশ্যই ভালো জাতের পুকুর প্রয়োজন। আর এই ভালোভাবে পুকুর প্রস্তুত করে তারপরে ব্লাড কাপ মাছের পোনাটি পুকুরে প্রয়োগ করতে হবে। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনাটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হাড়ের চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, 250 ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে আপনি 8 থেকে 10 পিসের মতো মাছ কালচারের জন্য দিতে পারবেন। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনাটি দেখতে পাচ্ছেন আমরা গুনে গুনে প্যাকেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা ক্রয় করতে পারবেন। যে কোনো সাইজের ব্লাড কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল ব্লাড কাপ মাছের পোনা রয়েছে আমাদের কাছ থেকে। তা ভিউয়ার্স, আপনারা যারা ব্লাড কাপ মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি আমাদের কাছ থেকে সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন।